আমি যেগুলো দেখাবো ভাই পুরো season one two three four five এর ড্রেস দেখাবো, এক কথাই শেষ। যা আমার কাছে যাচ্ছে এই আইডিতে আমার এখানে কালেকশন বলতে গেলে আজিম জানে না কি আছে, সব season one two three four five সব আছে, আর হেভি রেয়ার আইটেম আছে। রে আজিম
আহ কি অবস্থা?
আসো আসো, আরে আসো, আইডি তো সাসপেন্ড হয়ে পড়ে আছে, ফার্স্ট আইডিতে কিছু করতে পারতেছি না, তোমার সাথে সেকেন্ড আইডির সাথে ভার্সেস করি, পারলে আসো, করবা নাকি? কালেকশন ভার্সেস এমনি না, কালেকশন ভার্সেস হবো।
হ্যাঁ পারতেন না ভাই, সত্যিই পারবেন।
দেখি তো তোমার তোমার আইডিতে কি আছে, আমার সেকেন্ড আইডিতে কি আছে, পারো কি না।
হ্যাঁ চলেন হয়ে যাক, বাট আপনি তো পারতেন না আমার আগে হারবেন না তো।
ও ভাই হার তো মানা লাগতেও পারে, বলা যায় না, সেকেন্ড আইডি যেহেতু তেমন কিছু নাই, তারপর আমি আশা রাখি, আশা রাখি জিতমু। গাইস কি মনে হয়?
গাইস রিমন ভাইয়ের ফার্স্ট আইডির লগে আমি পারি নাই, সেকেন্ড আইডির লগে আমি জিততেই যাব।
হুম হে হেরে ফার্স্ট আইডি লাগে পারে না, আজকে সেকেন্ড আইডির সাথে ভার্সেস করে সাথে যেতে বুঝতে তো পারতো পারি নাই।
সেকেন্ড আইডির লগে আমি জিতবো ভাই।
হ্যাঁ দেখা যাক তুমি কতটা জিতো, দেখি তুমি তুমি আমি আগে দেখাবো, তুমি আগে দেখাবা কও।
আর আমি আমি আগে দেখাইতাছি, পরে আপনি শুরু করেন। যে আমার দি আমার পাল্লা আছে কিনা।
আমি তুমি আগে দেখাবা? ও মানে তুমি আগে হে গাইস পয়েন্ট আগে নেওয়ার ধান্দা করতেছো, বুঝছো? আগে পয়েন্ট নিয়ে নিচ্ছে, তো বেশি না, পাঁচ পয়েন্ট যার আগে হবে সে কিন্তু উইনার, পাঁচ পয়েন্ট।
বুঝতে
ওকে
ফার্স্ট মনে করে এমন একটা ড্রেস দেখামো যেটা রিমন ভাইয়ের কাছে নাই, বুঝতে পারছো?
তুমি কি চমলক্ষ ড্রেস দেখাবার চাচ্ছ নাকি? চমলক্ষ ড্রেস।
রিমন ভাইয়ের কাছে এই আইডিতে তো থাকবেই না, ফার্স্ট আইডির কথা আছে কিনা জানি না, কিন্তু এই আইডি নাই।
এই গাইস তোমরা দেখো, কোনো চমলক্ষ ড্রেস দেখালে হবে না, এমন ড্রেস দেখাইতে হবে যাতে আমার এই
দেখেন পারলে এটা দেখেন,
এটা কিসের ড্রেস দেখাইছো ভাই তুই?
ড্রেস, সোনার ড্রেস দেখেন,
হে ভাই ভাই তোমরা ভালো করে এই গাইস তোমরা ভালো করে জানো যে এটা আমার সেকেন্ড আইডি, আমার তেমন কোনো কিছু নাই।
সোনার ড্রেস দেখেন,
তো আজিম দেখছো নি, দামি একটা ড্রেস বাই করে আমার দেখাইতেছে, একটা দামি একটা ড্রেস বাই করছে, মানে ধান্দাবাজি শুরু করলো ভাই, কি দেখাইতাম।
কয়েক লাখ টাকা দিয়ে এটা বানাইছি, গার্নার অর্ডার দিয়া, স্বর্ণ দিয়া বানাইছি এটা।
স্বর্ণতে বানাইছে এই ড্রেস, তো আমার বুঝতেই পারতেছো মেন আইডি না সেকেন্ড আইডি। মেন আইডিতে আছে কিনা সন্দেহ, এটা তো সেকেন্ড আইডি। যাই হোক মাইনে গেলাম, ঠিক আছে আজিম, ওকে এক পয়েন্ট নাই, কি করবো।
হারবেন গেছেন? ও ভাই দিল খুশ হো গয়া, দিল খুশ হো গয়া ভাই।
দেখছো নি গাইস, আরে সে বুদ্ধি করে
পাঁচ পয়েন্ট, পাঁচ পয়েন্ট পেয়ে গেছি।
বা ইচ্ছা করে বুঝে শুনে এরকম দামি ড্রেস নিয়ে এসে আমার সেকেন্ড আইডির সাথে কালেকশন ভার্সেস করতে, বুঝতে ইচ্ছা করে ইচ্ছা করে বুঝে শুনে নিয়ে এসে।
এবার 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 আপনার পালা, দেখেন দেখি আছে।
আমার কাছে ভাই এত ভালো কিছু না, আমি যা দেখাবো একবার রেয়ার আইটেম দেখাতাম, পুরো রেয়ার আইটেম,
এইবার আমি জিততেই ছাড়বো।
আমি পুরা রেয়ার আইটেম দেখাবো গাইস, যেটাই হোক একেবারে রেয়ার, একেবারে রেয়ার আইটেম, পুরাতন রেয়ার আইটেম দেখাবো। হ্যাঁ দেখাও, এই গেঞ্জি দেখাও,
ও ভাই মারো মুঝে মারো, কি দেখাইলো রিমন ভাই, ভাই
একেবারে রেয়ার আইটেম। আমি যেটা দেখাবো একবার দেখো, ঘুরে ঘুরে দেখাইতেছি সবাইকে গাইস।
আমি ভয় পাইছি
দেখছো কি সুন্দর ড্রেস, দেখছো বুইয়া, অনলি বুইয়া is Real, লেখাই আছে বুইয়া, অনলি বুইয়া, বুইয়া ছাড়া কিছু থাকবে না, শুধু বুইয়া।
ভাই। আমার আমার এই ড্রেস কই গেল?
দেখো
It's all in the mind.
আমি যেগুলো দেখাবো ভাই পুরো season one two three four five এর ড্রেস দেখাবো, এক কথাই শেষ। যা আমার কাছে যাচ্ছে এই আইডিতে আমার এখানে কালেকশন বলতে গেলে আজিম জানে না কি আছে, সব season one two three four five সব আছে, আর হেভি রেয়ার আইটেম আছে, এটা তো কোনো ব্যাপারই না।
ও ভাই ও ভাই আমার আইডিতে নাই।
এটা তো এটা কোনো ব্যাপারই না গাইজ।
ও আমার
আমি পাঁচটা ড্রেস পরপর পাঁচবার দেখাবো, পাঁচটা পয়েন্ট পাই যাবো চোখ বন্ধ করে। হে জানে না আমার সেকেন্ড আইডিতে কি আছে।
ভাই এই রিমন ভাই কি দেখাইলো ওই না, এই ড্রেস আপনি পাইলেন কই?
দেখো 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 আজিমে কিভাবে হাসতেছে আমার বুকের ভিতরে, দেখো দাঁত বের করে আজিম হাসতেছে আর কইতে ড্রেসগুলো কই পাইলাম ভাই।
না না, এই ড্রেসটা পাইছে, এই টি শার্টটা পাইছেন কই? এটা তো ভাই গেমের ভিতরে নাই
হ্যাঁ কি কও, এটা তো সেই রেয়ার আইটেম। আমার কি কইলাম না পাঁচটা রেয়ার আইটেম দেখাবো, পাঁচটা বেশি না, তুমি শেষ। জাস্ট
ভাই, এটা গেমের ভিতরে নাই, পাইলো কইতে ভাই? আমি কনফিউজ ভাই।
তুমি মানে গেছো না সেটা গো আগে।
নাই নাই ভাই, ভাই নাই,
এক পয়েন্ট গাইজ, আমি এক পয়েন্ট পেয়ে গেছি। ডান্স অফ ইয়ো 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 ইয়ো, এক পয়েন্ট মিল গিয়া।
এমন টি শার্ট ভাই আমার কাছে নাই, লাইক সিরিয়াসলি ভাই।
দেখাও এবার তুমি দেখাও, দেখাও, হাইরে গেছো। এক পয়েন্ট, এক পয়েন্ট গাইজ, এক পয়েন্ট, এক পয়েন্ট হয়ে গেছে অলরেডি।
আরে দাঁড়ান, এই আর গাইস হ্যাঁ টি শার্ট দেখাইছে, তো আমি কেন দেখাবো না? আমি এমন এক টি শার্ট দেখাবো
আচ্ছা দেখাও দেখাও, আমি এমন তো কার কত টি শার্ট আছে দেখাও।
যেটা যেটা ভাই তুঙ্গ কাছেও নাই, ফ্রি ফায়ার খেলে এরকম কোনো পাবলিক
হ্যাঁ তাই নাকি? আচ্ছা দেখাও, তোমাদের কাছেও নাই ভাই, কি কইলে এটা?
দেখাইতেছি।
আজিমের কালেকশন নাকি কারোর কাছে নাই ভাই? ভাই এটা কি, এ কি ফ্রি ফায়ারে অর্ডার দেওয়া বানাইছে নাকি?
দেখান দেখান,
হে মনে হইতেছে অর্ডার দেওয়া বানাইছে ভাই একাই।
আটশো টাকা দিয়ে টি শার্টটা কিনে আনছি চক বাজারের থেকে।
ভাই না ঘুরে ঘুরে দেখাও না, এটা কি দেখা যায় পেটের মধ্যে কি বাচ্চা কাচ্চা লাগাই রাখছো? হাত থেকে গানটা সরাও মিয়া, গানটা সরাও তো, ঠিক মতো দেখা যাচ্ছে না, গানটা হাত থেকে সরাও।
আটশো টাকার মধ্যে কিনে আনছি চক বাজারের থেকে। দেখান পারলে না, দেখান।
কি গান লাগায়?
আমার পোলার লেগে কিনছিলাম, বাট আমার পোলা তো এখন হয় না, এটা আমার গায়ে লাগে, তা আমি পরে পরে
ও তাই তো গাই, ও এরা আজিমের পোলার ছবি দেখা যাচ্ছে পেটের মধ্যে লাগাই রাখছে শিওর। কই রে এটা, কই নাই আমার কাছে? কি কইলো এটা? এটা কি কইলো? সিরিয়াসলি নাই এটা আমার কাছে ভাই?
নাই জিতে গেছি।
কি কয় কেমনে কি
এমন রেয়ার টি শার্ট আমার কাছে অনেকটি আছে।
ভাই? সত্যি ভাই সিরিয়াসলি এটা নাই, ওই আফসোস লাগতেছে। যাই হোক
জিতে গেছি গাইস, জিতে গেছি,
গাইস, যাক আজিম পেয়ে গেল আরেকটা পয়েন্ট। সিরিয়াসলি নাই ভাই কালেকশন ভার্সেস আজকে ওল্ড ওল্ড কালেকশন দেখাবো আজিমকে, সেকেন্ড ওল্ড কালেকশন।
জিতে গেছি।
যাই হোক আমি দেখাইতেছি আজিম, আমি তোমাকে দেখাইতেছি, দাঁড়াও।
দেখান দেখান দেখান, পারলে দেখান। ওই এক পয়েন্ট এক পয়েন্ট, তাই আমার দুই পয়েন্ট, আপনার এক পয়েন্ট। গাইস আমি কিন্তু আগে আসছি, ম্যাচ আমি জিতবো।
এ জিতবো খালি কইলেই হইলো, এমন জিনিস দেখাবো রে খুঁজে পাবো না। দেখাও এটা, এই টি শার্ট দেখাও দেখি কত বারো। হে হে আমার
আমি সব খোলার আগে গাইস, আমি সব খোলার আগে হার মানছি, বাট আমার একটুক্ষণ যে এই টি শার্টটা আপনি পাইছেন কি?
সিজন ওয়ান এর টি শার্ট গাইস, সিজন ওয়ান এর টি শার্ট পরেছি, বুকে জোকারের মাথা দেখছো নাকি?
আরে গাইস রিমন ভাই খেলা শুরু করছে সিজন সিক্স এর লাস্টের দিকটা। হ্যাঁ সিজন ওয়ান এর টি শার্ট করতে পারে না, বলে সিজন ওয়ান
সিজন ওয়ান এর টি শার্ট, এটা সিজন ওয়ান এর টি শার্ট এটা মিয়া তুমি পাবা। তুমি খেলা তুমি শুরু করছো খেলা সিজন কয়দিন আগে, দুই মাস আগে খেলা শুরু করছো মিয়া, এটা তুমি করতে পাবা, কইলেই হবে নাকি?
এই টি শার্ট আমি ভাই আমার ফ্রি ফায়ার কথা সাড়ে তিন বছর ভাই ফ্রি ফায়ারের ফার্স্ট টাইম আমি এই টি শার্ট দেখলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ তাই তাহলে কি করার, তাহলে গাইস আরেকটা পয়েন্ট পেয়ে গেছি। আরে বুকটা ফাইটে যেতেছে ভালোবাসায়।
দাঁড়ান, এবার আমি এমন টি শার্ট দেখাবো,
ডান্স করে নেই ভাই, দুই পয়েন্ট দুই পয়েন্ট কিন্তু হয়ে গেছে, দুজনে ইকুয়াল ইকুয়াল যাইতেছি ভাই, ভালো লাগতেছে, ইকুয়াল প্লাস ইকুয়াল হচ্ছে খেলা। এটা আজিমের এমন একটা জিনিস বের করা না কেন যে আমি মিলে যেত ভাই।
দেখান
দূর রে, কি দেয় এটা, হলদা হলদা কোনো কালার হলো ভাই, এটা কোনো ফার্স্ট টাকা আমাকে কালার দিয়ে এলে, কার কালার ছিল না আমি আর সুন্দর দেখে, এটা কি দেখাইতেছে হলুদ কালার।
দেখান। হ্যাঁ, এই শার্ট পরলে মাইয়ারা মনে করেন পিছন ছাড়ানো, এই কারণে আমি শার্টটা পরি না। আজকে আপনার ইয়াতে পড়তে হইলো আমার। তো কোনো মেয়ে যদি দেখে থাকো তাহলে কাইন্ডলি পিছন লাগবে না কেউ।
এ কই ভাই, এই শার্ট কই পাইছো কত আগে? স্টোরে স্টোরে আছে নাকি? স্টোরে আছে নাকি? স্টোরে আছে? স্টোরে?
চুরি চামারি চলবো না, এই স্টোরেতে কিনা দেখাইবে কিন্তু হইতো না ভাই।
আরে না না, স্টোর থেকে কিনে দেখাবো কেন, দূরে কি বলে সব।
দুর্নীতি দুর্নীতি দুর্নীতি। অনেক শার্ট আমি এর কাছে নাই, আমি ভালো করে জানি
এই শার্ট কি, এই শার্ট কি সিরিয়াসলি স্টোরে আছে?
নাই।
স্টোরে তো নাই। এ হলুদ শার্ট, ওর মিয়া তুমি কেবলই কিনে আমার দেখাইতেছো, দূর মিয়া খেলতাম না।
না আপনি এখন কিনে না দেখাবেন, এটা হইতো না।
না গাইস আমার কাছে নাই, দেখাই তোমাদের সামনে দেখাইলাম, এই শার্ট আমার কাছে নাই। আর পাই গেছো, তিন পয়েন্ট হয়ে গেল। দূর খেলবো না ভাই, এত পয়েন্ট এত সস্তা মানে জিনিস স্টোর থেকে কিনে আনছে গাইস। তো ভালো করে জানো যে আমার কাছে ডায়মন্ডও নাই, তো আমার অ্যাকাউন্টে আবার ইয়াও নাই। হ্যাঁ বুদ্ধি করে ডায়মন্ড খরচ করে কিনে এনে আমার এই কাজটা করলো। শিওর শিওর।
আল্লাহ, রিমন ভাই হার মেনে যান ভাই, হার মেনে।
দাঁড়াও আমি তোমার এমন একটা রেয়ার আইটেম দেখাই এবার, যেটা দেখলে তুমি মনে করো যে দশ দিন বেহুশ থাকবা।
দেখেন দেখি এমন কি রেয়ার আইটেম আছে আপনার কাছে।
কি রেয়ার আইটেম আছে না, কি রেয়ার আইটেম আছে আমি সেটাই খুঁজতেছি, খুঁজে পাইতেছি না গাইস। আচ্ছা এটা তোমার জন্য এই যে হাফ প্যান্ট, হাফ প্যান্ট, এই হাফ প্যান্টটা বুঝি দেখ,
হাফ প্যান্ট, এটা কোন ড্রেসের হাফ প্যান্ট?
এটাই রেয়ার আইটেম ভাই, সিজন টু এর হাফ প্যান্ট এটা ভাই, সিজন টু এ পাইছিলাম,
এই কোন ড্রেসের হাফ প্যান্ট দেখাইলো এটা ভাই?
সিজন টু এ এই হাফ প্যান্টটা সিজন টু এ পাইছিলাম। দেখাও সিজন টু এ পাইছি, দেখাবা তুমি পারলে। কই আছে তোমার এই হাফ প্যান্ট? এটা খুঁজতে লাগাই দিছি, দেখি পারে কিনা হাফ প্যান্ট খুঁজে।
এটা কোন ধরনের হাফ প্যান্ট ভাই?
ও এবারে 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 খুঁজে বের করে দাও ভাই, দেখি কত পারো।
এই যে এই যে হাফ প্যান্ট আমার হাফ প্যান্ট, এই হাফ প্যান্ট বলছি আমি।
ও ভাই সবচেয়ে মজার ব্যাপার এখানে যা আছে আমার কাছে না, আমার কাছে যা আছে এর কাছে নাই। সবচেয়ে মজা তিন পয়েন্ট তিন পয়েন্ট সমান সমান, এখনো পর্যন্ত সমান সমান, মানে আর কাছাকাছি চলে আসছি, একজন একজনকে হারাই দিতে পারলে জিতে যাবো। দেখা যাক, দেখাও তোমার এবার দেখাও।
ভাই এটি কোন ধরনের হাফ প্যান্ট দেখায় রিমন ভাই?
এ হারছে হারছে, সিজন টু এর হাফ প্যান্ট দেখাইছি মিয়া তোমারে, মিয়া দেখাও এবার দেখি আজিম এবার কি
না এবার এবার গাইস এবার এমন একটা বান্ডেল দেখাবো যেটা দেখে রিমন ভাই রিমন ভাই মনে করে গ্রুপের তে পারে যাবে ডরে।
ডান্স করবো খালি ভাই। ও দেখি তোমার কি বান্ডেল দেখাবো, এগুলো বান্ডেল দূর।
ভাই এগুলা এত রেয়ার জিনিস দেখাতে লাভ নাই ভাই, এত রেয়ার জিনিস দেখায় লাভ আছে। তুমি গাইস ভালো করে জানে আমার মেইন আইডিতে এটা নাই, হে আমার মেইন আইডিতে এটা নাই, আমার সেকেন্ড আইডি দেখাইতেছি, চিন্তা করছো নি?
কথা হচ্ছে কথা হচ্ছে আমার
আমি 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 ভল্টে যাইতাম না ভাই, আমি নিজের ভল্টে যাইতাম না, আমার মেইন আইডিতে নাই, এটা খুব ভালো করে জানে, সেকেন্ড আইডি করতে আইবো এটা। আমি এটা ছিল, আমি ইচ্ছা করে নেই নাই, এত সস্তা ভাই, এত সস্তা মানে এত সস্তা মানে ড্রেস আমি নেই না ভাই, এই জন্য ইচ্ছা করে নেই নাই সস্তা ড্রেস।
ভাই জিততে হইব বলতাছে। ফার্স্ট আইডি লাগে ভাই এক জীবনও পারতাম না ভাই, সেকেন্ড আইডি লাগে তো জিততে হইব আমার।
এটা কি বলো ফকির মার্কার ড্রেস। আমি মনে করো সিজন ওয়ান এর প্যান্ট, সিজন টু এর প্যান্ট শার্ট জামা পরে আছি।
এখন না পারলে না পারলে মানুষ কত কথা কয়।
দৌড় মেয়ে যাও, দিয়ে দিলাম পয়েন্ট, আর চার পয়েন্ট হয়ে গেছে, আমার তিন পয়েন্ট না, ঠিক আছে তারা দেখতেছি ব্যাপারটা, দিয়ে দিলাম পয়েন্ট।
হ্যাঁ দেখেন
এবার আমরা দেখাবো এমন একটা ভাই, এমন একটা হেয়ার কাট দেখাবো, এবার একটা হেয়ার কাট দেখাবো কি, এমন একটা হেয়ার কাট দেখাবো যে আমি শিওরের কাছে নাই, এমন একটা হেয়ার কাট দেখাবো, মানে মাথার হেলমেট দেখাবো। মাথার হেলমেটটা দেখছো নি তুমি? বানি বানি করছো না, তোমার বানির হেলমেট পরে আছে, হেলমেট পালে দেখাও।
এটা কোন, এটা কি হেলমেট না মাস্ক?
যে কোনো কালেকশন ভার্সেস গাইস, ভার্সেস মানে যে কোনো ভার্সেস। আমি আরে ওর বানির মাথা খরগোশের মাথা আছে না, আমার কাছেও আছে, দেখি পারলে দেখাক, পারলে দেখা। এটা হচ্ছে রেয়ার আইটেম, ওটা তো সবার কাছে আছে, রেয়ার আইটেম হচ্ছে এইটা, পারলে দেখা। এবার দাঁত বের করে আসতে আবার দুইটা দেখো না, এটা খাটা কাঠ বিড়ালি মনে হয়, আমারটা কাঠ বিড়ালি, খরগোশ না মনে হয় না, কাঠ বিড়ালি, যাই হোক দেখাও।
কাঠ বিড়ালি, কাঠ বিড়ালি এদিকে কই পাইছেন আপনি?
হম দাদুররা এবার কিন্তু ধরা খেয়েছে, দেখছো নি? রেয়ার আইটেম আছে আমার কাছে, আরে ওগুলো রেয়ার আইটেম হলে কিছু ওগুলো সবার কাছে থাকে।
এই যে এই যে এই যে এই যে নিয়ে আইছি।
হেরা যে দেখাইছে আমি জানি এটা কি রে, এলিট পাস ভাই, সব ফ্রিতে পাওয়া এলিট পাস মনে হইতেছে আমার কাছে সম্ভব। হে চার পয়েন্ট গাইস, চার পয়েন্ট মিল গিয়ে হামকো চার পয়েন্ট, চার পয়েন্ট পেয়ে গেছি, চার পয়েন্ট পেয়ে গেছি, চার পয়েন্ট কিন্তু পেয়ে গেছি আমি, কিন্তু সমান সমান বলতে গেলে।
নাই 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 ভাই, চার চার হয়ে গেছে গা ভাই, এটা কি হইতাছে ভাই?
আজিম রে একটাতে হারাইতে পারলে কিন্তু আমি জিতে যাবো, একটাতে হারাইতে হবে আমার। দেখাও আজিম, দেখাও দেখাও, সমান সমান তো হয়ে গেল, দেখাও এবার চার পয়েন্ট, চার পয়েন্ট। এবার তোমাকে হারাইতে পারলে মানে কাম হয়ে যাবে, খালি হারাইতে হবে আমার, একটাতে হারাইতে হবে। দাদা এখন পর্যন্ত হারাইতে পারি নাই, একটাতে হারাইলেই কিন্তু কাম হয়ে যাবে একটা। ও ডান্স, এভাবে ডান্স হবে, তারপরে একটা ডান্স পার্টি পার্টি ইয়ো ইয়ো।
হ্যাঁ পারলে এটা দেখান,
এটা কি দেয় এলা, এলা রবটের মতো ড্রেস কেউ দেখায় রে ভাই, রবট টবট এগুলো তো মনে হচ্ছে এটা আয়রন ম্যানের ড্রেস মনে হইতেছে দেখি, আয়রন ম্যান টায়রন ম্যানের ড্রেস হবে এগুলো তো পুরো মাগনায় মানুষ পানিতে ফ্রিতে পায়, এগুলো ফ্রি ড্রেস তো সবার কাছে আছে।
পারলে এটা দেখান।
কি কি ড্রেস
না রে, এটা আপনার আইডিতে নাই, আমি বালা করে জানি।
ধর্মীয়, এটা ফ্রি ড্রেস, এটা প্রত্যেকটা প্লেয়ার ফ্রিতে পাইছিল, আমি তোমার দেখাই দিচ্ছি দাঁড়াও এখনই, প্রত্যেকটা প্লেয়ার ফ্রিতে পাইছিল। কি যে কও না তুমি, হ্যাঁ এই ফ্রি ড্রেস তুমি আমার দেখা, আমি বিশ্বাস করতে পারিনি ভাই, সে হে মানে ফ্রি ড্রেস দেখাবে, আমি বিশ্বাস করতে পারিনি ভাই, বিশ্বাস, ফ্রি ড্রেস দেখাইছে গাইস।
ওই ভাই কাছে কেমনে হইলো ভাই? আরে এটা শুধুমাত্র একমাত্র আমার আইডি দিয়ে আছে ভাই বাংলাদেশ সার্ভারে, আপনার আইডিতে কেমনে?
ইয়ো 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 ইয়ো, আমি চার পয়েন্ট, হেও চার পয়েন্ট, কিন্তু একটা হারছে। খালি জাস্ট আমি যদি এবার জিততে যাই তাহলে তো কিন্তু কাম হয়ে যাবো, খালি এবার জিতে যাবো, জিতে যাবো, জিততেই হবে, জিততেই হবে।
আর এ দুর্নীতি ভাই, আমি হার মানতাম না ভাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি মা তুমি গোল্ড রয়্যালের বান্ডেল দিয়ে দেখাবা, গোল্ড রয়্যালের বান্ডেল কেউ দেখায়? এবার আমি দেখাই, দাঁড়াও, গোল্ড রয়্যালের বান্ডেল দেখাইছো তুমি, এলা গোল্ড রয়্যাল বাইর করতে নিয়েছো?
ভাই দুর্নীতি চলতেছে আমার লগে, দুর্নীতি।
দুর্নীতি কিসের? আমি এমন একটা ড্রেস দেখাবো এবার গাইস। আজিম কেন তোমাদের কাছে ড্রেস নাই?
দেন দেই, দেন দেন দেই কি দেন, কি এমন ড্রেস আছে আপনার আইডিতে আমার ভালো করে জানা আছে।
আজিম কেন কারো কাছে ড্রেস নাই? এই ড্রেস আমি স্পেশাল অর্ডার দিয়ে বানাইছি, আমি এই ড্রেস স্পেশাল অর্ডার দিয়ে বানাইছি।
এই ম্যাচ আমি
আজিম কেন কারো কাছে নাই? স্পেশাল অর্ডারের ড্রেস দেখাবো, দেখো এবারে। এই দেখছো নি তোমরা? তোমরা আগে দেখে নাও গাইস, তোমরা আগে দেখে নাও, দেখছো নি কি ড্রেস? এবার দেখো।
এ ভাই,
আজিম কেসে লাগা, कैसे লাগা?
এ আমি ভাই আমি এই পারচেজ মানি না ভাই, এই ড্রেস ভাই হইতো না ভাই, এই ড্রেস এই ড্রেস আমি মানি না ভাই, এই ড্রেস হইতো না।
কে ভার্সেস মিয়া? কিসের ভার্সেস? পাঁচ পয়েন্ট চার পয়েন্ট গাইস, জিততে গেছি, জিততে গেছি।
আপনি কইলেন না আগে ভাই যে এইসব ড্রেস দেখাইবেন নাই, that is চিটারি, টোটালি দুর্নীতি আমি মানি না, আমি ভাই এটা মানি না। আপনি থাকেন ভাই বিচার।
দুর্নীতি, কিসের দুর্নীতি? দুর্নীতি বলে কিসের দুর্নীতি ভাই? পালাই গেছে ভয় ভাই। আমার পাঁচ পয়েন্ট ভাই, এর চার পয়েন্ট, আমি জিততে গেছি গাইস, ভার্সেস আমি জিততে গেছি। এ ধান্দাবাজি করছে, এ ভয় পালাই গেছে ভাই, এটা কোনো কথা? যাই হোক গাইস, আমার সেকেন্ড আইডির সাথে ভার্সেসে আজিম দা বট পারে নাই, আমার মেন আইডির সাথে পারছিল না, সেকেন্ড আইডির সাথে পারে নাই। গাইস ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। আর আজিম বট পালাই গেছে।